ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত আর যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেইভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বার বার মুঠোই ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সররিপু কম ক্রোধ লোভ মোহ মাতসার্য যেভাবে সলমানকে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইট নাইটুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি চাঁদিয়াল আকাশে উঠতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবুহে জুঝে গেলে তো মেচ্ছর না পারে গাডার অফ স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত দল যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কীভাবে ছাড়তে হয় দল নীরবের কাছে শিখে নিও কীভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ এই বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় এই পৃথিবী ধর্মযুদ্ধে কবরের মাটি আর চিতাকাঠ মুছে একদিন জীবনের ছলের ছবি তার মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আবার কেউ শুধু দেয়ালে টাঙানোর ছবি তাই শিখে নাও ভাইয়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হাও ফকির মৃত্যুর পরে বরাদ্ধ সেই সাড়ে তিন হাত মাটি তাই জানতে শেখো ছাড়তে জানার আর্ট ছাড়তে শেখো ভায়া ছাড়তে জানতে হয় শিখে নাও ছাড়তে জানার আর্ট